প্রতিদিন একই ধরনের খাবার খেতে কার না একঘেয়েমি লাগে, বিশেষ করে মাদ্রাসার বাচ্চারা যারা নিজেদের পরিবার থেকে দূরে থেকে আল্লাহর দিন শিক্ষা নিচ্ছে। তারা সাধারণত প্রতিদিন সবজি আর ডাল খেয়েই দিন পার করতে হয়। এটা অবশ্যই পুষ্টিকর, কিন্তু মাঝে মাঝে একটু ভিন্ন স্বাদের খাবার তাদের মুখে হাসি ফোটাতে পারে, তাদের মন ভালো করতে পারে। আমি চাই তাদের জন্য কিছু স্পেশাল করতে। আজ আমি নিজের হাতে তাদের জন্য মুরগি রান্না করব, যাতে তারা একসঙ্গে বসে তৃপ্তি নিয়ে খেতে পারে, আনন্দ করতে পারে। এই ছোট উদ্যোগটা হয়তো আপনাদের জন্য কিছুই না, কিন্তু এই ছোট ছোট বাচ্চাগুলোর জন্য এটা অনেক বড় একটি আনন্দের উপলক্ষ। তাদের চোখের দিকে তাকালেই বোঝা যায় ভালো কিছু খাওয়ার ইচ্ছে তাদের মনেও আছে, কিন্তু সুযোগ কই। আজ সেই সুযোগটুকু দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কাঁচা মুরগি থেকে শুরু করে মশলা মেশানো, আগুনে ঝলসানো প্রতিটি ধাপ আপনাদের সাথে শেয়ার করব। ধোঁয়া ওঠা মজাদার মুরগি ঝোল তৈরি করা, গরম ভাতের সাথে পরিবেশনের প্রস্তুত করা হচ্ছে। তারা যখন খাবার পাবে তখন তাদের চেহারায় যে খুশি ফুটে উঠবে তা সত্যিই দেখার মতো হবে। আমরা সবাই একসঙ্গে বসে খাবো, যেন তারা অনুভব করতে পারে আমরা সবাই এক পরিবার, সবাই একসঙ্গে থাকতে পারি, আনন্দ ভাগ করে নিতে পারি। এই ছোট আয়োজন শুধু একটা খাবার দেওয়া নয়, বরং এটি ভালোবাসা, সহানুভূতি এবং খুশি ভাগ করে নেওয়ার একটা মাধ্যম। আমাদের চারপাশে অনেক মানুষ আছে যারা হয়তো চাইলেও ভালো কিছু খেতে পারে না। তাদের মুখে হাসি ফোটানোর জন্য আমাদের ছোট ছোট উদ্যোগ অনেক বড় ভূমিকা রাখতে পারে। আমার চাওয়া এটাই, আপনারাও এই ভিডিও দেখে অনুপ্রাণিত হন। যাদের সামর্থ্য আছে তারা যেন অন্তত মাসে একদিন হলেও এমন কিছু করেন, কারণ কাউকে খাওয়ানোর আনন্দটা সত্যিই অন্যরকম। আপনি যদি চান মাদ্রাসার বাচ্চাদের জন্য কিছু করতে, তবে দোয়া করবেন এবং সম্ভব হলে তাদের পাশে দাঁড়ান।